কিন্তু যদি হয়ে যাচ্ছে, সেখানে দেখা যাচ্ছে যখন আমাদের মৌলভী সাহেবরা দরুদ শরীফ পড়তে লাগলো, ওরা নিষেধ করে, দরুদ পড়া কি দরকার? একটি হাদিস শুনুন, হাদিসটি হাসান সনদে বর্ণিত এবং সহিহ সনদে বর্ণিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হাদিসটি লিপিবদ্ধ আছে তিরমিজি শরীফ, জিল নাম্বার 2, পেজ নাম্বার 173। নবীজি ইরশাদ করেন, মা জালাসা কওমুন মাজলিসান লাম ইয়াজকুরুল্লাহ ফীহি ওয়া লাম ইউসাল্লু আলা নাবিয়িহিম ইল্লা কানা আলাইহিম তিরাতান ফাইন শাআ আযাবাহুম ওয়া ইন শাআ গাফারা লাহুম। নবীজি বলছেন, মা জালাসা কওমুন মাজলিসান, যখন মুসলিম সম্প্রদায়, মুসলিম কওম কোন মাজলিস কন্ডাক্ট করবে, কোন মাজলিসের আয়োজন করবে, কোন মাজলিসে অংশগ্রহণ করবে, মাজলিসে বসবে, মাজলিস মানে মেহফিল, যে কোনো মেহফিল মুসলমানরা যদি কন্ডাক্ট করে, সেখানে যদি আপনি বসেন, আর সেখানে বসার পর যদি দুইটা কাজ না করা হয়, কি কি কাজ? প্রথমটা হলো লাম ইয়াজকুরুল্লাহ ফীহি, সেখানে তাহারা যদি আল্লাহর জিকির না করে, আল্লাহর হামদ বায়ান না করে, আল্লাহর শুকরিয়া আদায় না করে সেই মাহফিলে। দুই নাম্বার, ওয়ালাম ইউসাল্লু আলা নাবিয়িহিম, এবং তাহারা যদি নিজ নবীর প্রতি সেই মাহফিলে দরুদ শরীফ না পাঠ করে, জিকির না করে এবং দরুদ শরীফ না পাঠ করে, তাহলে হবে কি? এই মাহফিলের প্রসঙ্গে আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন যে এই ব্যক্তিদের প্রতি তেরাত অবতীর্ণ হবে। তেরাত মানে কি? ইমাম তিরমিজি বলেছেন তেরাত মানে হলো নার। তেরাত মানে নার, নার মানে আগুন। আগুন এখানে কাকে বলা হচ্ছে? জাহান্নামের আগুনকে। আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন সেই মাহফিলে আগুন অবতীর্ণ হবে, সেই মাহফিলে আপনার নার অবতীর্ণ হবে। যদি আল্লাহ তাআলা চান কাল কিয়ামতের মাঠে উত্তপ্ত ময়দানে কঠিন আযাবের দিনে, যেহেতু একটা শিরকের থেকে ছোট্ট অপরাধ, এই জন্য আল্লাহ চাইলে মাফ করে দিতে পারেন। তবে যদি আল্লাহ তাআলা চান যে মাহফিলে দরুদ পড়েনি, এই মাহফিলে দরুদ শরীফ না পাঠ করার কারণে এই ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবেন। কোথায় নিক্ষেপ করবেন ভাই?
জাহান্নামে।
মাহফিলে অংশগ্রহণ করেছেন অথচ দরুদ শরীফ পড়ছেন না, আল্লাহর জিকির করছেন না, আল্লাহর হামদ লাগবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ লাগবে। এই দুইটি কাজ যদি না হয় তাহলে জাহান্নামে যাওয়ার রাস্তা আপনার জন্য হামোয়ার হয়ে যাবে, জাহান্নামে যাওয়ার জন্য রাস্তা আপনার খোলা হয়ে যাবে। বলতে চাই মুসলমান, মাজলিসগুলো করি কেন? জাহান্নাম থেকে বাঁচার জন্য না জাহান্নামে যাওয়ার জন্য? কোনটা?
বাঁচার জন্য।
জাহান্নাম থেকে যদি বাঁচতে হয় দরুদ লাগবে কি লাগবে না?
আল্লাহ তাআলা রাসূল এটা বলেননি যে ওয়াজের মাহফিলে তোমরা যদি বসো তাহলে দরুদ পড়বে। নবী বলছেন মুসলমান সম্প্রদায় যে কোনো মাজলিসে অংশগ্রহণ করবে সেই মাজলিসে দুরুদ শরীফ লাগবেই লাগবে। তাহলে এই মাজলিসটা মিলাদ হলেও দরুদ লাগবে, ফাতিহা হলেও দরুদ লাগবে, আপনার তিজা চালিসা চাহরম হলেও দরুদ লাগবে, বিয়ে হলে লাগবে কি লাগবে না? বিয়ের মাজলিসে লাগবে কি লাগবে না? এই জন্য আহলে সুন্নাতুল জামাতের মানুষ, আমরা আহলে সুন্নাতুল জামাতের মানুষ যে কোনো মাজলিস করি না কেন সেই মাজলিসে আমরা আল্লাহ তাআলার শুকরিয়া এবং নবীজির প্রতি দরুদ এবং সালাম অবশ্যই পড়ি। এর কোনো দলিল আছে কি নাই? যদি কেউ না পড়ে তাহলে তার জন্য হবে কি না? কি হবে না? নার মানে হলো আগুন, আর নূর মানে কি জানেন?
আলো।
নূর, নূর, নূর মানে আলো, নূর মানে ভালো, নূর মানে জান্নাতে যাওয়ার আপনার রাস্তা খোলা হলো।
আলো।
সম্মানিত মুসলিম সমাজ, দরুদ যারা পড়ে না মাজলিসে তাদের জন্য নার হয়, জাহান্নাম হয়। এবার প্রশ্ন হলো, হুজুর আমরা যে দরুদ পড়লাম তো আমাদের কি হলো, আমাদের লাভটা কি হলো? তো এই লাভটা প্রসঙ্গে আরেকটা হাদিস শুনুন। এই হাদিসটি লিপিবদ্ধ আছে জামে সাগীর জিল নাম্বার 2 পেজ নাম্বার 28 এর মধ্যে নবীজি ইরশাদ করেন, যায়্যিনু মাজালিসাকুম বিসসালাতি আলাইয়া ফাইন্না সালাতাকুম আলাইয়া নূরুল লাকুম ইয়াউমাল কিয়ামা। নবীজি বলছেন, decorate your conference, decorate your mahfil with the help of offering darood upon me. হে আমার উম্মত উম্মতিরা, তোমরা নিজ নিজ মাজলিসগুলোকে, নিজ নিজ মাহফিলগুলোকে আমার প্রতি দরুদ দ্বারা সাজিয়ে নাও। জোরে বলেন সুবহানাল্লাহ। নিজ নিজ মাজলিসগুলোকে, এখানেও নবীজি নির্দিষ্ট করেননি যে কোন মাজলিস হুজুর, এই আপনার জালসার মাজলিস, ওয়াজের মাজলিস, তালিমের মাজলিস, যিকর আজকারের মাজলিস। নবী এখানে মুতলাক রেখেছেন যে তোমরা নিজ নিজ মাজলিসগুলোকে, মাহফিলগুলোকে আমার প্রতি দরুদ দ্বারা সাজিয়ে নাও। আচ্ছা বলেন তো ভাই, যদি সাজাতে হয় দরুদ দিয়ে, তো মাজলিসে দরুদ লাগবে কি লাগবে না?
লাগবে।
যদি আমি বলি decorate the stage with the help of flower, এই স্টেজকে আপনি ফুল দিয়ে সাজান, বলুন তো এই কথার উপর আমল করতে হলে, এই কথাকে বাস্তবায়ন করতে হলে এই স্টেজে ফুল লাগবে কি লাগবে না? ফুল না রেখে ডেকোরেশন হবে? ডেকোরেশন হবে? হবে না। আচ্ছা ফুল রাখতে চান কিন্তু মাত্র একটা একটা ফুল সুতায় বেঁধে সামনে ঝুলিয়ে দিয়েছেন, বলুন তো ডেকোরেশন হবে?
হবে না।
হবে না। একটা দিলেও হবে না।
একটা দিলে প্রমাণ হবে যে স্টেজে ফুল আছে, কিন্তু decorated by rose or flower, এটা সাব্যস্ত হবে না। স্টেজকে যদি ফুল দিয়ে সাজাতে হয়, তাহলে স্টেজকে একটু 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 একটু, এই যে চতুর্দিক থেকে যারা ফুল দিয়েছেন, তখন বলছেন যে beautiful decoration with the help of flower, এই স্টেজটাকে একটু সুন্দর করে আপনার ফুল দিয়ে সাজিয়েছেন। কথার উদ্দেশ্য হলো এই যে একবার দরুদ পড়লেও চলবে না। আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী ইরশাদ করেন, জাইয়িনু মাজালিসাকুম বিসসালাতি আলাইয়া, তোমরা নিজ নিজ মাহফিলগুলোকে, নিজ নিজ মাজলিসগুলোকে আমার প্রতি দরুদ দ্বারা সাজিয়ে নাও। যদি নবীজির এই হাদিসের উপর আমল করতে হয়, তাহলে মাজলিসে বারবার দরুদ লাগবে কি লাগবে না? লাগবে কি লাগবে না ভাই? এই জন্য সুন্নি মুসলমান একটু পরে পরে আমরা দরুদ পড়তে শুরু করি। কিন্তু কিছু মাথা মোটা মৌলবি আছে, কিছু বক্তা আছে, এরা বলছে মৌলবীকে চা পান করার ইচ্ছা করেছে, এই জন্য দরুদ পান করছে। মৌলবি টায়ার্ড হয়ে গেছে, এই জন্য দরুদ পড়ছে। মৌলবি পান খাবে, এই জন্য দরুদ পড়ছে। না রে ভাই না, আহলে সুন্নাতুল জামাত এই স্টেজে চেপে চা খাওয়ার জন্য মানুষকে দরুদ পড়ায় না, এই স্টেজে চেপে খৈনি খাওয়ার জন্য মানুষকে দরুদ পড়ায় না, বরং স্টেজে চেপে মানুষকে জান্নাতি রাস্তায় পরিচালিত করার জন্য, নবীর হাদিসের উপর আমল করানোর জন্য দরুদ শরীফ পড়ে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
মাওলানা মুফতি আমজাদ হোসেন সিমনানী নারায়ে তাকবীর।
জিন্দাবাদ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
এখন প্রশ্ন হলো, হুজুর চলেন বারবারই দরুদ পড়বো, বারবার পড়বো, তো বারবার পড়ে আমাদের লাভটা কি? What will be the advantage if we decorate our mahfil, our majlis with the help of offering darood upon the Holy Prophet sallallahu alaihi wasallam? হে মুফতি সাহেব, কি গো, কোনো সমস্যা?